বন্যাটা হচ্ছে that's why এখানে খুলে দিয়েছে, তাহলে বিগত এত বছর ধরে কেন খোলা হলো? সে সময় যখন আমাদের পানির দরকার হয় তখন আপনারা পানি না দিয়ে আমাদের মানে নদীগুলা নষ্ট করে দিচ্ছেন। আমরা পানির জন্য তখন মানে কাতর হয়ে যাচ্ছি। আবার যখন আপনাদের বেনিফিশের মানে বেনিফিটেড হচ্ছেন যখন, তখন আপনারা দিচ্ছেন না, যখন আপনাদের সমস্যা তখনই হচ্ছে ছেড়ে দিচ্ছেন। তো এটা তো মানে আসলেই মানে মানা যায় না। আর সেকেন্ড থিং, আমাদেরকে যদি কিছুটা মানে আগে থেকে বলা হতো যে আমরা ছেড়ে দিব বা এক দুই ঘন্টা টাইম দেওয়া হচ্ছে, কারণ আমি অনেক ভিডিওতে দেখেছি যে যারা হসপিটালাইজ ছিলেন ভাইয়া, ওনারাও কিন্তু মানে নৌকাতে করে অক্সিজেন মাস্ক নিয়ে অনেক বৃদ্ধরাও ছিলেন সেই সেখানে, মানে অনেক মানে ভোগান্তিতে সেখানে আর কি পড়েছে। তো এটা আসলে মানে অনাকাঙ্ক্ষিত একটা জিনিস, আর যেটা আসলে মানে মেনেই নেওয়া যায় না। দেশ স্বাধীন হওয়ার পরে এইটাই আমরা ফার্স্ট টাইম এসেছি। হ্যাঁ বলো, এটাই হচ্ছে আমরা ফার্স্ট টাইম এসেছি। আর এভাবে মানে বন্যার্তদের জন্য মানে ত্রাণ দেওয়ার মুহূর্তটা যে এতটা আনন্দদায়ক হতে পারে, এতটা উৎসব মুখর হতে পারে, এটা আসলে এখানে না আসলে বোঝা যেত না। তো আমি হচ্ছে আমার বাচ্চাকে নিয়ে এসেছিলাম, ও ওর ঈদ সালামিটাও এখানে কন্ট্রিবিউট করেছে, আমরা কিছুটা কন্ট্রিবিউট করেছি, আমরা কিছু ড্রেসেসও এখানে নিয়ে এসেছিলাম। তো সবকিছু মিলায় ভাই খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমরা বেসিক্যালি ভাই কিছুটা আমরা টাকা নিয়ে এসেছিলাম, আমাদের সাধ্য মতো যেটা আমরা কন্ট্রিবিউট করতে পারি আমরা সেই অনুযায়ী টাকা নিয়ে এসেছিলাম।
Camera camera looking camera camera দিকে,
প্লাস হচ্ছে আমরা ড্রেসেস নিয়ে এসেছিলাম, মানে বাচ্চাদের থেকে স্টার্ট করে আমাদের বাচ্চা বলেন বা আমার মেয়ের ইয়ে আছে, মানে এটা হচ্ছে আমার বোনের মেয়ে আর কি, ওর ওর ড্রেসেস, আমার বোনেদের, আমাদের ড্রেসেস গুলি আমরা হচ্ছে নিয়ে এসেছিলাম। মানে আমাদের থেকে যতটুকু দেওয়া পসিবল আর কি, আমরা হান্ড্রেড ট্রাই ট্রাই করেছিলাম আর কি। আমাদের কাছে তো এটা তো আসলে মনে করেন অনেক কিছু পরিষ্কার হয়েই যাচ্ছে যে অনাকাঙ্ক্ষিত আসলে বিগত দিনগুলো যদি আমরা দেখি সেটা দেখা যাচ্ছে ইচ্ছাকৃত হলেও ওটা অনাকাঙ্ক্ষিত বলেই কিন্তু জিনিসটা ধামাচাপা হয়েছে।
সামনে লুকিং সামনে দেন।
কিন্তু আমার কাছে এবার একেবারেই এটা যৌক্তিক মনে হয়নি যে এটা অনাকাঙ্ক্ষিত। অনাকাঙ্ক্ষিত যদি জিনিসটা হতো, বিনা নোটিসে আমাদের ওখানে ভাই বোনেরা ছিল, বাচ্চারা ছিল, আমার মানে বাবা মার বয়সী অনেকে সেখানে ছিলেন, মানে বিনা মানে আমার কথা বিনা নোটিসে কেন হচ্ছে এত রাতে আপনার বাচ্চা খুলে দেওয়া হলো, তাই না? এখানে তো কোনো নোটিশ পাঠানো হয় নাই। সো এটা আসলে বোঝাই যাচ্ছে যে এটা অনাকাঙ্ক্ষিত কখনোই হতে পারে না। ওনারা এখন বলে থাকে যে ওনাদের ওখানেও হচ্ছে ত্রিপুরাতেও যেহেতু বন্যাটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই দিকটায় যেহেতু আপনার ইয়াটা হচ্ছে মানে স্টুডেন্ট আমার ভাই ভাই বোনেরও, যেহেতু আমিও জেনারেশন জিতেই আমি পড়ি, তো ওনাদের যে অ্যাটেম্প ছিল, ইভেন আমি আমার এতটুকু বাচ্চা রেখেও কিন্তু আমি ভাইয়া আন্দোলনে আমিও নেমেছিলাম।
কেরালার কথা বলছি।
সো এখানে ওনাদের কথা তো আসলে বলার ভাষা নেই। হ্যাঁ হ্যাঁ ওটা প্লে। তো এখানে তো মানে কি বলবো ভাইয়া, ওনাদেরকে নিয়ে যতটাই বলবো এতটাই কম। বাট আমার কাছে মনে হয় না যে আমার কোনো স্টুডেন্ট ভাই বোনেরা এখনো পর্যন্ত ঘরে বসে আছে, কিন্তু যারা অনেক স্বাবলম্বী এখনো ঘরে বসে আছেন তাদেরকে আসলে মানে মাঠে নামার জন্য রিকোয়েস্ট করা ছাড়া তো আর কোনো কিছু বলার নেই। কারণ মনুষ্যত্বটা সবার থাকে না ভাইয়া, সবাই আসলে মানুষ হয়, রক্তে মাংসে মানুষ হলেই মানে আহ মানে মানুষ হলেই কিন্তু আসলে মানুষ হওয়া যায় না, মনুষ্যত্বটা আসলে সবার মধ্যে থাকে না। হ্যাঁ, যেমন আমি কি বলবো ভাইয়া, মানে আমরা যখন বাসায় ভিডিওগুলি দেখছিলাম, তো আমি ছোট্ট একটা বাচ্চার আমি দেখেছিলাম যে ওর পিগি ব্যাংক নিয়ে এসেছে, ওর ওর হচ্ছে সেভিংস এর টাকাটা ও হচ্ছে এখানে কন্ট্রিবিউট করতে যাচ্ছে। সেই জিনিসটা কিন্তু আমি আমার বাচ্চার সাথে শেয়ার করেছিলাম।
সাদ ভাই, ছোট ওরে কি ওরে।
তো সেই পারপাসে কিন্তু আমার বাচ্চাটাও বলেছিল, মা আমি আমার যে টাকা আছে, ও তো আর সালামিটা বুঝে না ভাই, ছোট বাচ্চা তো, বলেছে মা আমার কাছে টাকা আছে আমি ওটা দিব। তো এতটুকু বাচ্চার মধ্যে আসলে যদি মন মানসিকতাটা কাজ করে, এখন দেখা যাচ্ছে আমাদের আহ দেশে অনেক বড় বড় বিজনেস টাইকুনরাই আছে যারা এখনো পর্যন্ত মানে কোনো ধরনের কোনো সহযোগিতা করছে না। তো ওনাদেরকে আসলে মানে আমি বলার মতো আসলেই কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। জাস্ট রিকোয়েস্টটাই করতে পারি যে আপনারা প্লিজ আট দশ জনের মতো আপনারাও যদি পাশে দাঁড়ান তাহলে আমরা এই দুর্যোগটা খুব দ্রুতই মোকাবেলা করতে পারবো।